তো আমি এখন ঠাকুমার বাড়িতে চলে এসেছি ভিডিও করবো বলে। আর এদিকে দেখুন ঠাকুমা আজকে সেই ভোরবেলা উঠেছে, আজকে প্রচুর কুয়াশা হয়েছে, তারপরও
সত্যি বৃষ্টি বৃষ্টি পড়ছে।
তুমি এত ভোরবেলা ওঠো কেন?
উঠি নাই, শুয়েছিলাম, আবার যাইয়া।
এই ঠান্ডার মধ্যে দেখুন, এই ঠান্ডার মধ্যে কাপড় সব কিছু নিয়ে এসছে, মানে 2 মিনিট কাজ না করে থাকতেই পারো না।
স্নান করছি না,
হ্যাঁ, এখন এই কাপড় মেলবে, তারপর ভিডিও করতে বসবে।
স্নান করছি তো। হ্যাঁ,
তুমি কি 2 মিনিট মানে সুস্থভাবে বসতে পারো না?
আরে কাজ করলে শরীর ভালো থাকে।
কাজ করলে শরীর ভালো থাকে, তাই?
হ্যাঁ
আপনারাও বলুন তো ঠাকুমা কি বলে, বলে কাজ করলে নাকি শরীর ভালো থাকে।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ শরীর ভালো থাকে, কিন্তু এত ঠান্ডার মধ্যে সকালে ওঠো কেন? তোমার না বারণ করা হয়েছে উঠবে না, তাও তো উঠেছো।
উঠি নাই। না না,
মুখ চোখ কেমন টেনে গেছে,
শরীর খারাপ না।
কি হয়েছে, কি শরীর খারাপ?
তাও কালকে তোমার বোনের জামাই এসে বলছে মুখ টুক, আবার তোমার দিদিও বলছে কি, আমি মনে করছিলাম মুখে কিছু মাখেন, আমি ওই জন্যই জিজ্ঞেস করছি।
তাই? না না, এই ঠান্ডার মধ্যে তুমি সকালে কেন ওঠো? আজকে কেমন কুয়াশা হয়েছিল দেখেছো?
ঠান্ডা না, আমার শরীর খারাপ, গ্যাসে মাথা যন্ত্রণা, হালকা হালকা জ্বর হইতেছে, এতে এরম।
হ্যাঁ ও ঠাকুমা, অনেকে কিন্তু তোমাকে কিছু কিছু ওষুধের নাম বলেছে কমেন্টে।
কি কি?
কালকে তোমার একটা ছবি ছাড়লাম না, বলছে ঠাকুমা এই ওষুধ খাবে, আমি তোমাকে কমেন্টগুলো শোনাবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে অনেকে বলছে হোমিওপ্যাথিক ডাক্তারের নাম দিয়েছে, ওখান থেকে কিছু কিছু ওষুধ পাওয়া যায়, ওষুধগুলো খেলেও নাকি তোমার গ্যাস কমবে।
দেখো তো, নাহলে তো আমি মরে গেলাম।
তাহলে না না তুমি মরবে না এত সহজে যাওয়ার।
খুব খুব কষ্ট হইতেছে জানো, সে 15 দিন ধরে কিছু খেতেও পারছি না।
তাই? তাহলে দাঁড়াও ওষুধের ব্যবস্থা করছি।
হ্যাঁ,
আর তোমাকে তো, তুমি তো হেভি, মানে কি বলবো, এক কথায় বলতে গেলে হেভি জেদ আর হেভি ঘাওড়া।
কি
তোমার যদি বলা হয় ডাক্তারখানায় যাওয়ার জন্য তুমি তো যেতেই চাও না।
আর এক গ্যাসের জন্য যাবো, এত ওষুধ দেবে, দরকার নেই।
আচ্ছা সেদিনকে তোমাকে নিয়ে যাবো বলে আমি টোটো নিয়ে আসলাম, টোটোওয়ালাকে আমার 100 টাকা দিতে হলো, ঠিক আছে, শুধু শুধু 100 টাকা।
হুম হুম, তুমি আমার কাছে শুনে আনছিলা টোটোটা?
শোনার কি আছে, তোমার শরীর খারাপ আমি শুনছি, টোটো নিয়ে চলে এসেছি, তোমার নিয়ে ডাক্তারখানায় এলাম, তুমি তো কিছুতেই গেলা না।
হুম হুম।
তুমি গেলে কি?
আরে আমার তো অম্বল এরকম হালকা জ্বর হয়, হালকা ইয়ে হয়, তো এবার 3 দিনে কমে যায়, এবার কমছেই না।
তোমাকে তো কতবার বললাম যেতে ঠাকুমা চলো, এবার কমছে না। তাহলে এবার ডাক্তারখানায় যাবে? আজকে রাতে যাবে?
হ্যাঁ যাবো, কালকে যাবো।
আবার বলে কালকে কেন, আজকে নয় কেন?
না আজকে মেয়েটা আসবে, একটু কথাবার্তা বলবো।
ও আজকে ঠাকুমার বাড়ি এক অতিথি আসবে, কোথা থেকে আসবে?
হুম, আমেরিকা।
আমেরিকা থেকে ঠাকুমার সাথে দেখা করতে আসবে। যে দেখলে হবে খরচা আছে, তাই না?
হুম,
আচ্ছা দেখানোর পরে কালকে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তার যাবে, ঠিক আছে, ডাক্তারের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারাও সবাই শুনলে ঠাকুমা ডাক্তারখানায় যাবে বলছে, এরপরে যদি না যায় একটা গাছের সঙ্গে দড়ি দিয়ে বাঁধবো, তারপর ডাক্তারবাবুকে নিয়ে আসবো, ধরে ওষুধ খাওয়াবে।
আর তোমারে সাইডে দেবো আমি। না না, লাগো তো দেখি।
তুমি তো কিছু করতেই পারবা না, তোমার বাঁধলে পারবা?
হুম হুম, না,
কিছু করতে পারবা? কিচ্ছু করতে পারবা না, বুঝলে?
এই জায়গাটা ভেঙে আসে, পেটে খাওয়া নাই, পেটে কিছু পড়ে না তো।
কোন জায়গায়? পেটের এই জায়গায়? এখন বয়স হয়েছে না, এই হবে,
আরে না, খাইতে পারলে এরম হয় না।
খাইতে পারলে হয়। তা তুমি সকালে কিছু খাওনি?